যারা ঘন ঘন সর্দি কাশিতে ভুগেন তাদের প্রতিদিন শুকনো ফল খাওয়ার পরামর্শ দেওয়া হয়, যাতে স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা না হয়। তবে এই ধরনের লোকদের জন্য বিশেষ পরামর্শ হলো, খেজুর ভাজা খেলে শরীরে উষ্ণতা পাওয়া যায়, যে কারণে অনেক রোগের উপশম হয়। এছাড়া যাদের পায়খানা সংক্রান্ত সমস্যা রয়েছে তাদেরও শীতকালে খেজুর রান্না করে খাওয়া উচিত। পাকা খেজুর খেলে শরীরে ভিটামিন বি-৬ পাওয়া যায়। এছাড়াও এতে রয়েছে vitamin C, B1, B2, riboflavin, nicotinic acid এবং ভিটামিন এ। এইসব ভিটামিন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই ভিটামিন শরীরে রক্তের ঘাটতি পূরণ করে। রান্না করে খেজুর খেলে শরীরে ইন্টারলিউকিন পাওয়া যায়, যে কারণে সাইটোকাইন কমে যায়। এই সাইটোকাইন মস্তিষ্কের জন্য খুবই বিপজ্জনক। এটি স্নায়ুতন্ত্রের গতি বাড়ায়। সর্দি কাশির সময় এভাবে খেজুর খেলে শরীরে দারুণ উপকার পাওয়া যায়। শরীর গরম রাখার পাশাপাশি কফ বের করতেও সাহায্য করে। এছাড়া ফুসফুসে আটকে থাকা কফ বের করে দিতেও কাজ করে। খেজুরে রয়েছে প্রদাহরোধী, যা ফ্লু ও মাথা ব্যথা প্রতিরোধ করে। রান্না করা খেজুর খেলে সর্দি কাশি দূরে থাকে। এটি শরীরকে খুব গরম রাখে, শরীর থেকে কফ বের করে দিতেও কাজ করে। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের নিয়মিত আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও বা টপিক নিয়ে। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।